হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন ভাত খাচ্ছি, যে নিরামিষ সবজি, গাজর, মটরশুঁটি, পটল টটল দিয়ে করছি, আর এখানে মেটে চচ্চড়ি ভাত খাচ্ছি এখন। আর এদিকে ছোট বড় ছেলেকে ভাত দিয়ে দিছি, যে ভাত খাচ্ছে, যে ভাত খাচ্ছে বড় ছেলে।
মাইলে খাতা
খা না খা। আর ছোটো ছেলেকে মার কাছে দিয়ে আসছি, একটু ধরো,
মেটে মরুস শুনলে কি কি দিছে এখানে,
খা না,
মোক আরো কমাই দে।
খা তুমি। খাওয়া দাওয়া হয়ে গেল। আর বাবু উপরেই ঘুমায় পড়ছে। দেখো এখানকার আকাশটা কিরকম ঠান্ডা ঠান্ডা করছে, আকাশটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা করছে, দেখছো? আজকে এত সুন্দর, না বৃষ্টি না রৌদ্র। এই এই আকাশ থাকলে, এরকম ঠান্ডা ঠান্ডা থাকলে আমার ছেলে খুব ওর জন্য। এরকম আকাশ ঠান্ডা থাকলে ও সারা দিনই ঘুমাবে, কোনো অত্যাচার নেই, কোনো কিচ্ছু নেই।